নেতা নির্বাচনের জন্য আসছি, বক্তব্য শোনার জন্য কিন্তু কেউ আসে নাই। ইয়াসিন ভাই আর সুমন ভাইয়ের বক্তব্য শোনা যারা চলে গেছে, তারা আসলে সংগঠনটা কতটুকু বুঝে, নিজের গুরুত্বটা কি বুঝে নাকি না বুঝে সেটাও জানে না। আজকে এই সম্মেলনে যে নয়টি ওয়ার্ডের একান্ন জন করে সদস্য নির্বাচন করা হয়েছে, এই সদস্যরা এখানে সভাপতি এবং সাধারণ সম্পাদক নির্বাচিত করবেন। এটা হলো তাদের দায়িত্ব। এই দায়িত্বটা পালন না করে তারা যদি বাড়িতে চলে যায়, তাদের দায়িত্বটা আপনারা যারা আছেন আপনাদেরকে পালন করতে হবে। আমরা প্রত্যেকটি ইউনিয়নে এই পুরা জেলা জুড়ে ওয়ার্ড কমিটি শেষে এখন ইউনিয়ন কমিটি গঠন করছি। প্রত্যেকটা ইউনিয়নে যাতে বিএনপির সাংগঠনিক কার্যক্রম সুন্দরভাবে চলে, প্রত্যেক ইউনিয়নে যাতে চাঁদাবাজি, সন্ত্রাস, জুলুম সহ নির্যাতনের বিরুদ্ধে এই বিএনপি রুখে দাঁড়াতে পারে, সেজন্য আজকে আমাদেরকে শক্তিশালী হতে হবে। আমরা ওয়ার্ড পর্যায়ে যে নেতারা আছি প্রত্যেকে নিজের ওয়ার্ডে সাধারণ মানুষের পাশে দাঁড়াবো, বিএনপির নেতা কর্মীদের পাশে দাঁড়াবো এবং ওই নিজের ওয়ার্ডে যাতে কোনো ধরনের অসামাজিক কর্মকাণ্ড, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি এসব ধরনের অসামাজিক কর্মকাণ্ড হতে না পারে, সেজন্য আমরা সজাগ দৃষ্টি রাখবো। আর যদি কেউ এসব কর্মকাণ্ডে জড়িত হয় তাদেরকে নিষেধ করে দেব যে আমার ওয়ার্ডে, আমার ইউনিয়নে তোমরা এ ধরনের অসামাজিক কর্মকাণ্ড করতে পারবে না। আর তারা যদি আপনাদের কথা না শুনে তাহলে আপনারা ইউনিয়ন নেতৃবৃন্দদেরকে জানাবেন, ইউনিয়ন নেতৃবৃন্দ ডেকে কথা বলবে। যদি না শুনে উপজেলা নেতৃবৃন্দকে জানাবেন, উপজেলা নেতৃবৃন্দ কথা বলবে। উপজেলা নেতৃবৃন্দের কথা না শুনলে জেলা নেতৃবৃন্দকে জানাবেন, আমরা এসে তাকে ধরে আইনের হাতে সোপর্দ করবো ইনশাল্লাহ। কোন ইউনিয়নে এই কুমিল্লার জেলার প্রতিটি উপজেলায়, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে কোন অসামাজিক কর্মকাণ্ড আমরা চলতে দেব না। এটা বিএনপির দায়িত্ব। বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। এই রাজনৈতিক দল হলে তো হবে না, রাজনৈতিক দলের দায়িত্ব তো পালন করতে হবে। সেজন্য আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে এ সকল সন্ত্রাসী, চাঁদাবাজ সহ জুলুমকারীদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাল্লাহ। আজকে সারা বাংলাদেশে বিএনপির পাঁচ তারিখের পরে বিএনপি সকল নেতা কর্মীরা সহ বাংলাদেশের সকল মানুষ নির্বাচন চায়। আমরা নির্বাচন চাই। মানুষ সতেরো বছর ভোট দিয়ে নির্বাচন করতে পারে নাই, তাদের সংসদ সদস্য বানাতে পারে নাই, তাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানাতে পারে নাই, তাদের উপজেলার চেয়ারম্যান বানাতে পারে নাই, তাদের নির্বাচিত প্রতিনিধি তারা নির্বাচিত করতে পারে নাই। সেজন্য আমরা নির্বাচন চাই। আর পক্ষান্তরে আওয়ামী লীগ তো দেশে নাই, এ মরা পার্টির কথা বলে লাভ নাই। বর্তমান সময়ে দুই একটা দল আছে যারা নিজেদেরকে রাজনৈতিক দল মনে করে, ইসলামের নাম বিক্রি করে রাজনীতি করার চেষ্টা করে। তারা যারা ওই জান্নাতের টিকিট বিক্রি করে, মিথ্যা কথা বলে, মিথ্যা আশ্বাস দিয়ে, কোরআন হাদিসের ব্যাখ্যা মিথ্যা অপব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করে, যারা বিগত দিনে মাল্টিপারপাসের মতো বিভিন্ন সুদি কোম্পানি খুলে মানুষের টাকা হাতিয়ে নিয়েছিল, সেই লোকগুলো এখন আবার মাঠে নেমেছে। এখন বলছে তারা ক্ষমতায় যাবে, ক্ষমতায় যাওয়ার জন্য তাদের দলের ফর্ম ফিল আপ করলে জান্নাতের টিকিট নাকি পাওয়া যায়। আস্তাগফিরুল্লাহ। কোন মুসলমান নিজে নিজের ইবাদতের জন্য সে নিজের কর্মকাণ্ডের বলে বেহেশতে যাবে। কোন হুজুরের দোয়ায়, কোন দলের টিকিট নিলে যদি মানুষ বেহেশতে যেত, সারা বিশ্বের সকল মুসলমান এই টিকিটের লেগে পাগল হয়ে যেত, ঠিক না? সেজন্য আমরা আগামী দিনে সতর্ক থাকতে হবে। এ সকল ভণ্ড প্রতারক, স্বাধীনতা বিরোধী, গণতন্ত্র বিরোধী, এবং আপনারা দেখেছেন গত কিছুদিন আগে তারা জাতীয় সঙ্গীত বন্ধ করে দিতে চায়। তারা সুযোগ পেলে আবার বাংলাদেশকে পাকিস্তান বানাবে। আগে আওয়ামী লীগেররা ইন্ডিয়ার কাছে দেশটা বেচতে চাইছিল, আর তারা এখন নতুন করে চায় আমরা পাকিস্তানে চলে যাই। যে দেশে সারাক্ষণ বোমাবাজি হয়, সন্ত্রাস হয়, আমরা পাকিস্তানের থেকে আলাদা হয়ে ভালো আছি না? আমাদের পতাকা আছে, আমাদের মানচিত্র আছে, আমাদের স্বাধীনতা আছে। আমাদের আগামী দিনে এই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, এদেশের উন্নয়ন আরো বেশি হবে যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে। আমাদের নেতা তারেক রহমান সাহেব যে একত্রিশ দফার কর্মসূচি দিয়েছে, এই একত্রিশ দফার মধ্যে আগামী দিনের বাংলাদেশ পুরোটাই আছে। এই সরকার যেটা সংস্কার সংস্কার বলছে, এই সংস্কারের পুরা রূপরেখা একত্রিশ দফার মধ্যে আছে। আমরা সকলে যারা এই ওয়ার্ড কমিটিতে আছি, ইউনিয়ন কমিটিতে আসবো, সকলেই এই একত্রিশ দফা পরে এলাকার প্রতিটি মানুষকে একত্রিশ দফা সম্পর্কে বুঝাতে হবে। আপনারা জানেন যে একত্রিশ দফার মধ্যে কৃষকের জন্য যে দফাগুলি আছে, মহিলাদের জন্য যে দফাগুলি আছে, শ্রমিকের জন্য যে দফাগুলি আছে, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে পড়বেন। তাহলে আগামী দিনের যে সমস্যা আছে বর্তমান সময়ে, এই সমস্যার সমাধানের রূপরেখা আমাদের নেতা তারেক রহমান সাহেব দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, বক্তব্য রাখার সময় নেই, আসলে অনেক রাত্র হয়েছে। আমরা সম্মেলনের কাজ শুরু করব। আমরা প্রথমে চাঁদপুর এলাকার দুইটি ওয়ার্ড নিয়ে যে ইউনিয়নের সাংগঠনিক কমিটির জন্য আমরা সাংগঠনিক কমিটি দিয়েছি, সেখানের সভাপতি সাধারণ সম্পাদক হিসেবে যারা প্রার্থী হতে চান তাদেরকে সামনে আসার জন্য অনুরোধ করছি এবং তাদের নাম বলার জন্য অনুরোধ করছি।